বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে কোনো রান্নাবান্না করব না, আজকে ভিন্ন ধরনের একটা রেসিপি শেয়ার করছি। সেটা হলো কয়েক রকমের লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো, যে আপনারা বাসায় খুব সহজভাবে বানিয়ে খেতে পারেন। আমি কোনো রকম ডো করছি না, ডোটা করলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। প্রথমে একটা রুটি বেলে তার মধ্যে প্রথমে তেলটা ইয়া করবেন, আমি তেলটা দিতে ভুলেছি, পরে দিয়েছি। একটু দিয়েছি লাল মরিচ গুঁড়া, চাট মশলা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিয়ে তারপর আমি তেলটা দিয়েছি। তারপর এভাবে ফোল্ড করে তারপর এভাবে করে কেটে নেব। তবে চাট মশলাটা ভালো করে সুন্দর করে মরিচটা ছিঁড়িয়ে দেবেন, একটু লবণ দেবেন। তারপর এভাবে করে মশলা পরোটা একটু ফোল্ড করে নেওয়ার পর এভাবে বেলে নেবেন। সুস্বাদু এই মশলা পরোটাটা কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি তাওয়ার মধ্যে এগুলোকে ভেজে তারপর খেতে পারেন। সুস্বাদু এই পরোটাগুলো ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। এখন তৈরি করে দেখাবো আরেকটা লেয়ারযুক্ত, অনেক লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা। একটু তেল রুটিটার মধ্যে আমি হাত দিয়ে ডলে তারপর উপর আটা ছড়িয়ে দিয়েছি। তারপর এভাবে করে চিকন চিকন করে কেটে নিব। অবশ্যই চিকন, আপনাদের যদি পিৎজা কাটা থাকে সেটা দিয়েও করতে পারেন। আমার ছিল, আমি নাইফ দিয়ে দেখালাম। অনেক সময় তো দেখা যায় সবার বাসাতে আর পিৎজা কাটা থাকে না, সেজন্য নাইফটা সবার বাসায় কম বাসায় থাকে, কম বেশি থাকে। এভাবে করে আবারও এভাবে করে করে তারপর এভাবে করে ইয়ে করে নেবেন। তারপর এখন দেখাচ্ছি কালারফুল একটা অরেঞ্জ কালার লাচ্ছা পরোটা। এটা একেবারেই সহজ, এভাবে করে চারদিকটা এভাবে করে চিকন চিকন করে নেবেন। সুস্বাদু এই লাচ্ছা পরোটাগুলো খেতে এত মজা, এভাবে করে নেবেন। যারা হয়তো ওই চিকনগুলো পারছে না, এভাবে করে চিকন চিকন করে ফোল্ড করে তারপরে এভাবে করে চারদিকটা টেনে এনে তারপরে এভাবে করে তৈরি করে নেবেন। এই পরোটাটা অনেক মজা। এখন আপনাদেরকে বেলে দেখাচ্ছি। আসলে দেখতে অনেক সুন্দর দেখার জন্য আমি এখানে অরেঞ্জ কালার ইউজ করেছি, আপনারা চাইলে অন্যান্য কালার ইউজ করতে পারেন। তো আমি দুটো বেলে দেখাচ্ছি, একটা সাদা এবং অরেঞ্জ কালার, সবারই ভালো লাগবে। এখন আবার দুইটা রুটি দিয়ে একসাথে লাচ্ছা পরোটা তৈরি করে দেখাচ্ছি, দুইটা লেয়ার কালারের। এখন উপরে তেল ছড়িয়ে দিয়ে তারপরে একটু দিয়ে দিয়েছি হলো আটা। তারপরে এখানে আবারও সেই অসংখ্য লেয়ারযুক্ত দুইটা রুটি দিয়ে অনেক খুবই সুস্বাদু এই লাচ্ছা পরোটাটা তৈরি করে দেখাচ্ছি। এটা খেতে দারুণ কিন্তু এই লাচ্ছা পরোটাগুলো এত মজা। তারপরে এভাবে করে ফোল্ড করে তারপর আমি এটাও বেলে দেখাচ্ছি। বেলে নেওয়ার পর এটার লোকটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। আপনারা যে কোনো কালার মিক্স করে সাদাটা অবশ্যই রাখবেন, এদিকে দেখতে সুন্দর লাগবে। ঠিক পরোটাটা এরকম হবে, দেখতে কিন্তু অসাধারণ। এখন আমি আর এটা ভেজে দেখাচ্ছি। সবগুলো আসলে ভেজে দেখালাম না, কারণ সময়ের জন্য, তাহলে লং হয়ে যাবে ভিডিওটা। তারপর ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে। সুস্বাদু এই লাচ্ছা পরোটাটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু দারুণ। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখানে উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন পুরা পাটে পাটে খুলে যাচ্ছে, অনেক গরম, আমি আসলে হাত লাগাতে পারছি না, গরম গরমে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আরেকটা দেখাচ্ছি, এভাবে করে প্রায় চারটা, এটা হলো চারটা পার্টের কিন্তু লাচ্ছা পরোটা। এভাবে করে নাইফ দিয়ে কেটে নিয়েছি, আপনারা তিনটা করে কেটে দিতে পারেন। তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এভাবে করে চিকন চিকন করে রোল করে নিব। রোল করে নেওয়ার পর এভাবে করে চাপ দিয়ে নিব। ঠিক সেম আকারে কিন্তু আমি করে নিচ্ছি। এটা যেভাবে করেছি বাকিগুলো কিন্তু ঠিক সেভাবে করে নিব। এই লাচ্ছা পরোটাগুলো বেশি করে বানিয়ে একটু অবসর সময় রেখে দিতে পারেন, যখনই মন চাবে এই লাচ্ছা পরোটাগুলো বানিয়ে আপনার যে কোনো জিনিস দিয়ে, সেটা মাংস বা সবজি যা ডাল দিয়ে এগুলো দিয়ে খেতে পারেন। এই চারটাগুলো একসাথে দিয়ে তারপর বেলে আপনারা প্রেস করে তারপরে ভেজে নেবেন। তারপর আরেকটা রুটির উপরে তেল এবং দিচ্ছি, তারপর ময়দা ছড়িয়ে এভাবে ফোল্ড করে তার উপর আবার একটু তেল ব্রাশ করে উপরে ময়দা ছড়িয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তারপর একটা নাইফ দিয়ে এভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এটারও কিন্তু অসংখ্য লেয়ার বের হবে। তারপর আপনারা পরোটাগুলো তারপরে ইয়া করে বেলে তারপর ভেজে নেবেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের অনেক লেয়ারযুক্ত পরোটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।